নমস্কার বন্ধুরা, আরও একবার Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিগত 20 দিন যাবৎ শারীরিক অসুস্থতার জন্য আমি কোনো ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করতে পারিনি। তার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আজ আমি একটা আকর্ষণীয় এবং তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে অভয়ার প্রতি যে নির্যাতন হয়েছে, যে অমানবিক এবং অমানসিক কার্যকলাপ হয়েছে, তার জন্য সমুদ্র হিমাচল গর্জে উঠেছে। এখনও জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন। আমার ভিডিওর আজ লক্ষ্য হলো আরজিকর কাণ্ডে যে প্রভাব তা পরবর্তী বিধানসভা নির্বাচনে পড়বে কিনা বা তা আদৌ তৃণমূল কংগ্রেস সরকারকে বিপদে ফেলবে কিনা, সেই নিয়ে আমি আমার মতামত আমার চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে সবার আগে বলি, প্লিজ আপনারা আমার ভিডিওটিকে দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবেন। সামনের কয়েকটি উপনির্বাচন এবং কয়েকটি পৌরসভা নির্বাচন ছাড়া বিগত দিনগুলিতে পশ্চিমবঙ্গের কোনো নির্বাচন এখনই হচ্ছে না। আপনারা সকলেই অবগত আছেন যে 2006 সালে সিঙ্গুর আন্দোলন এবং 2007 সালে নন্দীগ্রাম আন্দোলন মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সংগঠিত করেছিল, যা পরবর্তীকালে 34 বছরের বামফ্রন্ট শাসনের জগদ্দল পাথরকে সরিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস 2011 সালে বাংলার বুকে ক্ষমতাসীন হয়েছিল। তেমনই এক প্রভাব বর্তমানে আরজিকর কাণ্ডে পড়তে চলেছে বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। লক্ষণীয় ব্যাপার যে 2006 সালে এবং 2007 সালে যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, তখন তৃণমূল কংগ্রেসের একমাত্র সাংসদ ছিলেন মমতা ব্যানার্জি এবং তৎকালীন বামফ্রন্ট সরকারের বিধানসভা সদস্য সংখ্যা ছিল 235টি এবং লোকসভায় বামফ্রন্টের সাংসদ ছিলেন 35 জন। তা সত্ত্বেও 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুর্দান্ত রেজাল্ট করেছিল এবং পরবর্তী কয়েকটি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস সাফল্য লাভ করেছিল এবং শেষ পর্যন্ত 2011 সালে 34 বছরের বাম রাজত্বের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতা হয়েছিল। বন্ধুরা, রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন যে আরজিকর কাণ্ডের প্রভাব 2026-এর বিধানসভা নির্বাচনে প্রচণ্ডভাবে পড়বে। বিরোধী দলগুলি যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারে, তৃণমূল কংগ্রেসের পতন অবশ্যম্ভাবী বলে অনেকে মনে করছেন। যতই লক্ষ্মী ভাণ্ডার সুবিধা দিয়ে মহিলাদের কাছে টানার চেষ্টা করুন না কেন, মহিলাদের প্রতি অত্যাচার সমগ্র সমুদ্র হিমাচলকে নাড়িয়ে দিয়েছে।
যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন বা বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তারাও তৃণমূল কংগ্রেসের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছেন বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন। অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকদের অন্য অংশ মনে করছেন যে শহরকেন্দ্রিক এই আরজিকর কাণ্ডের আন্দোলন গ্রামাঞ্চলে তেমন এখনও প্রভাব বিস্তার করতে পারেনি। গ্রামাঞ্চলে তৃণমূল কংগ্রেসের মহিলা ভোট ব্যাংক, সর্বোপরি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক এখনও অটুট আছে বলেই তারা মনে করছেন। এই দুই পক্ষের যে বিশ্লেষণ তা দেখে আমার চ্যানেলের অনুমান 2026-এর বিধানসভা নির্বাচন যদিও এখন অনেকটা সময় বাকি আছে, তাও বলা যায় 2026-এর বিধানসভা নির্বাচন একটা প্রচণ্ড আকর্ষণীয় এ যাবৎকালের মধ্যে পশ্চিমবঙ্গের নির্বাচন হতে চলেছে। আরও বিভিন্ন এই সম্পর্কিত ভিডিও আমি আমার চ্যানেলে প্রকাশ করব। সর্বোপরি আপনাদের বলছি, আপনারা আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।